নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হেলদি চিকেন। আসুন আমি হেলদি চিকেনটা কিভাবে বানাই দেখে নিই। হেলদি চিকেন বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলটা একটু বেশি করেই দিলাম। এখন আমি চিকেনটা ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু পিসগুলো বড় বড় নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও নিতে পারেন। এখানে কিছু মশলা দেব, তার জন্য নিয়েছি লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ আর তেজপাতা। এগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে চিকেনটাকে সেদ্ধ হতে দেব। চিকেনটা জলটা ফুটে গেছে। এখন আমি চিকেনটাকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে সিদ্ধ করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি খুব বেশি লবণ এখানে দিলাম না, অল্প করেই দিলাম। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি জল থেকে চিকেনগুলোকে তুলে নেব।
চিকেনগুলো তুলে নিয়েছি। এখন আমি ওই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি করে, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পেঁয়াজটাকেও সিদ্ধ করে নেব। পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর থেকে মশলাগুলোকে তুলে ফেলে দেব। এবার ওই সিদ্ধ করে রাখা পেঁয়াজটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প ধনে পাতা আর কিছু কাজুকে অল্প গুঁড়ো করে রেখেছিলাম, সেই কাজুগুলোকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চিকেনের সিদ্ধ করা যে জলটা, সেই জলটা অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প দুধ। দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এখন আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম যে পেস্ট করে নিয়েছিলাম যে মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর ওটা মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর যে চিকেনগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনের পিসগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এটাকে লো ফ্লেমে রান্না হতে দেব। আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে জলে গুলে রেখে দিলাম।
এখন চিকেনটাকে আমি লো ফ্লেমে আরেকটু রান্না করে নেব। এর মধ্যে আরও একটু লবণ লাগবে বলে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম, আর দিলাম সামরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। মোটামুটি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে কর্নফ্লাওয়ারের জলটা গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এতে গ্রেভিটা আরও ভালো হবে। চিকেনটাকে উল্টে পাল্টে আরও 2 মিনিট রান্না করে নেব। এইভাবে চিকেনটা রান্না করলে খেতেও যেমন ভালো লাগে আর সময়ও খুব কম লাগে। আর স্বাস্থ্যকর তো বটেই। আমার চিকেনটা রান্না হয়ে গেছে, আমি ঢেকে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর পরিবেশন করলাম। দেখুন, দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক তেমনই ভালো। আপনারাও এভাবে রান্না করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।